Welcome to Payal's Kitchen. সাদা তিলের সন্দেশের রেসিপি নিয়ে এসেছি। শীতে til খেতে হয়, til শরীর গরম রাখে, প্লাস তিলে প্রচুর ক্যালসিয়াম থাকে। আমি সন্দেশের শেপ দিয়েছি, আপনারা চাইলে বরফিও কেটে নিতে পারেন। আমি ইউটিউবে অনেক তিলের বরফির রেসিপি ভিডিও দেখেছি, সেখানে til গুঁড়ো করার পর অনেকগুলো ঘি আর অনেকগুলো খোয়া ক্ষীর দিয়ে অনেক সময় নিয়ে পাক দিয়ে তারপর বরফি কাটা হয়, অনেক লেংদি প্রসেস। আমি একদম শর্টকাট মেথড দেখিয়েছি, প্লাস ঘি বা খোয়া ক্ষীরের ইউজ করিনি। কড়া হালকা গরম করে নিয়েছি, 1.5 কাপ sada til অ্যাড করে একদম লো হিটে 2 মিনিট ভেজে নেব। til ভাজতে বেশি সময় লাগে না, অতিরিক্ত ভাজলে তিতো হয়ে যাবে। নেড়ে দিলাম। til থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে আর হালকা লাইট গোল্ডেন কালার হয়ে গেছে, তার মানে til ভাজা হয়ে গেছে। নামিয়ে নেব। কড়া গরমই আছে, হাফ কাপ কাজু অ্যাড করে একদম লো হিটে কাজুও লাইট গোল্ডেন হওয়া অবধি আর ক্রিস্প হওয়া অবধি ভেজে নেব। তিলের সাথে একটু কাজু অ্যাড করলে কি হবে, টেস্ট অনেক বেড়ে যাবে, তাই অ্যাড করলাম। আপনারা না চাইলে অ্যাড করতে হবে না। কাজুও লাইট গোল্ডেন হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। til আর কাজু হালকা ঠান্ডা হওয়ার অপেক্ষা করব, তারপর মিক্সিতে গ্রাইন্ড করে নেব। একটু গ্রাইন্ড করার পর এভাবে স্প্যাটুলা দিয়ে একটু মিক্স করে দিতে হবে, তারপর আবার গ্রাইন্ড করে নিতে হবে। এভাবে করলেই মিহি গুঁড়ো হবে। মিহি গুঁড়ো করে নিয়েছি। প্রথমে গুঁড়োর থেকে নিজেই পেস্ট হয়ে গেছে, কারণ til থেকে তিলের তেল ছেড়ে দিয়েছে, তাই পেস্ট হয়ে গেছে। এরকমই পেস্ট হতে হবে, তবেই সুন্দরভাবে মিষ্টি গড়া যাবে। 3/4 কাপ চিনি, সাথে 9টা এলাচ দানা অ্যাড করে একসাথে গুঁড়ো করে নেব। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। তিলের পেস্টটা একটা গামলায় ঢেলে নিয়েছি। এতে চিনি আর এলাচের গুঁড়ো যে করেছি সেটাও অ্যাড করে দিলাম। আমি পুরো চিনির গুঁড়োটা অ্যাড করিনি, দরকার হলেই অ্যাড করব। পুরোটা অ্যাড করে দিলে মিষ্টি বেশি হয়ে যেতে পারে। এতে হাফ কাপ গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি, এতে টেস্ট অনেক বেড়ে যাবে। হাত ধুয়ে নিচ্ছি, মেখে নেব।
যদি বাইন্ডিং না আসে, 1-2 চা চামচ ফোটানো জল অ্যাড করে মেখে নেব। লিকুইড দুধ অ্যাড করার দরকার নেই, কারণ এখানে অলরেডি গুঁড়ো দুধ অ্যাড করেছি। ঝুরঝুরে হয়ে গেছে, সামান্য জল অ্যাড করে মেখে নেব। 2 থেকে 3 চা চামচ জল লেগেছে, আর জল লাগেনি। বাইন্ডিং চলে এসছে। এবার হাত ধুয়ে sandesh গড়ে নেব। একটা সাঁচ নিয়ে নিয়েছি, সাঁচে ঘি মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই মিশ্রণেও 1 চা চামচ ঘি মিক্স করতে পারেন। আমি করিনি, কারণ তিলে নিজস্ব তেল থাকেই। এইভাবে সবগুলো sandesh গড়ে নেব। আরও নানা রকম রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশানটা ক্লিক করে রাখবেন। এতে কী হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি, নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশানস পৌঁছে যাবে। Thank you for watching.